কি সুন্দর একটা বিকেল বলুন, আকাশটা এত সুন্দর ছিল কি বলবো, ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করে রাখি। তো hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আজ বিকালবেলা একটু বেরিয়েছিলাম, আর বেরিয়ে দেখুন আকাশটা এত সুন্দর, একদম পুরো লাল হয়ে রয়েছে সন্ধ্যার আগে মুহূর্ত, জানি না এটাকে কি বলে। হ্যাঁ, তো চলুন আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। আর আমরা চলে এসেছি কৃষ্ণনগরের বিখ্যাত জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আর কি। আমার জীবনে এটা প্রথমবারই আসা আর কি। আমি কখনো এরকম করে ঠাকুর দেখতে বেরোনি, বিশেষ করে জগদ্ধাত্রী তো নই, এটা আমার প্রথমবারের মতো আসা। এতটা ভালো লেগেছে কি বলবো আপনাদের। তো আমরা ফার্স্ট এখানে আসি, কৃষ্ণ মাতা বলে একটা প্যান্ডেল ছিল, তো সেখানে এসে ফার্স্ট। আর আমরা বেরিয়েছি একটু বিকাল বিকাল করে। তো এই দেখুন ঠাকুরটা এত সুন্দর, মুখটা এত সুন্দর কি বলবো, মানে আমি প্রথমবার দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো। আর ভিতরে প্যান্ডেলটাও হেভি সুন্দর, মানে আমি যতগুলো ঠাকুর দেখেছি সব ঠাকুর প্যান্ডেল এত সুন্দর সুন্দর যে কি বলবো। আমার এমনিতেও রাত জেগে এরকম করে ঠাকুর দেখাটা খুব কমই হয়েছে, মনে পড়ে না আমি লাস্ট কবে গেছি আর কি। তো এটাও আমার প্রথমবার রাত জেগে এইভাবে ঠাকুর দেখা। অনেক ঠাকুর দেখেছি, অনেক না হলেও 15-20টা ঠাকুর দেখেছি। তো যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। তো চলে এসে আর একটা প্যান্ডেলে, এখানে সামনেই রয়েছে ভোলানাথের একটা বড় মূর্তি, আর প্যান্ডেলটাও ভীষণ বড় ছিল। আর এই যে হচ্ছে ঠাকুর, মানে এক একটা প্যান্ডেল এক একটা মানে সুন্দর দেখার মতো ছিল সব প্যান্ডেলগুলো, ভীষণ সুন্দর ছিল প্যান্ডেল। তো আপনাদের সঙ্গে যে ভেতরে কেমন হয়েছে প্যান্ডেল একটু শেয়ার করলাম। আর আমাদের হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হয়েছিল। আর এখানে রাম মন্দির করেছিল, এটা হচ্ছে রাম মন্দিরের একটা হচ্ছে প্যান্ডেল। তো এখানেও আমরা চলে এসি। আর যখন আমরা গেছিলাম সন্ধ্যাবেলা তখন অতটা ভিড় ছিল না। আমি জানি যে কৃষ্ণনগরে যে মানে জগদ্ধাত্রী যে পুজো হয় প্রচণ্ড ভিড় হয়, তো সেই ভয়ে ভয়ে আমরা একটু বিকাল সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম যাতে ভিড়টা অত না পাই। তো আমরা যখন গেছিলাম তখন এতটা ভিড় ছিল না, কিন্তু হ্যাঁ হালকা ভিড় ছিল। আর সব প্যান্ডেলই সুন্দর ছিল দেখার মতো। তো চলুন আপনারা পরপর ভিডিও মানে প্যান্ডেল দেখতে থাকুন, জানাবেন কেমন লাগছে। তো চন্দননগরে শুনেছি যে ভীষণ বড় করে হয় জগদ্ধাত্রী পুজো, লাইটিংও হয় নাকি খুব ভালো। তো আমার কখনো যাওয়া হয়নি। তো কৃষ্ণনগরেও কিন্তু বেশ লাইটিং হয়েছে, বেশ মানে বেশ ভালো লাইটিং হয়েছে। জানি না আমি প্রথমবার দেখছি হয়তো ওই জন্য আমার একটু বেশি ভালো লেগেছে। তো প্রচুর লাইটিং হয়েছিল। আর বেশিরভাগ সময়টা আমাদের হেঁটেই দেখতে হয়েছে ঠাকুর, মানে ভেতরে বাইক নিয়ে ওরকম যাওয়া যাচ্ছে কিন্তু বাইক বারে বারে রাখাটা তো খুব সমস্যা। তো আমরা হেঁটেই সব ঠাকুরগুলো মানে দেখেছি আর কি।
তাকে খাঁচার বাড়ি করে করেছ বন্দি। তোমার তাই কেরিয়ার আছে মুক্তি, গান আছে সুর নেই, ডানা আছে ওড়া নেই।
আর আপনারা তো কম বেশি জানেন যে আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, মানে আমি যেখানেই যাই অন্তত সেখানকার ফুচকা একবার ট্রাই করি। তো হাঁটতে হাঁটতে একটু কষ্ট হয়ে গেছিলো, তো সেই জন্য আমাদের এখানে ফুচকা ব্রেক। তো ফুচকা খেয়ে দিয়ে আবার হচ্ছে বেরিয়ে পড়েছি এই ঠাকুর দেখার উদ্দেশ্যে, প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। আর এত লাইটিং ছিল আর এত ঠাকুর, বিশ্বাস করবেন না কৃষ্ণনগরে এত ঠাকুর, এত প্যান্ডেল, মানে সে মানে প্রচুর, মানে হাতে গুনে পারা যাবে না, মানে কত দেখবেন আপনি, এরকম একটা ব্যাপার। তো চলে এসে আর একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা আমার ভীষণ ভালো লেগেছে। ভেতরটা এত সুন্দর করে ডেকোরেট করা, সবটা হচ্ছে কৃষিকাজ নিয়ে হচ্ছে প্যান্ডেলটা করা হয়েছে। আর ভেতরটা হচ্ছে ধানের পুরো একটা গন্ধ ছিল, মানে কি বলবো, ধানের যে গন্ধটা থাকে, আপনি জানি না আপনারা কে কে জানেন যে ধানের সুন্দর একটা গন্ধ থাকে, তো প্যান্ডেলটার মধ্যে না পুরো একটা ধানের গন্ধ মানে ছড়িয়েছিল। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর ঠাকুরটাও অন্যরকম ছিল একদম, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ধানের সেই বস্তা করে প্যান্ডেলটা করা হয়েছে, ভীষণ সুন্দর ছিল। আর ঠাকুরটাও ভীষণ সুন্দর। চলুন আপনারাও হচ্ছে প্যান্ডেলটা একবার ভালো করে দেখুন আর ঠাকুরটাও দেখুন, আর পুরো ভিডিও এনজয় করুন। আমারও ভীষণ ভালো লাগবে, মানে আমি যা যা দেখেছি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করেছি। তো চলুন দেখতে থাকুন।
আমার ফোন পাচ্ছে
না।
সিদ্ধেশ্বরীতলা কালীবাড়ি।
ও
প্যান্ডেল দেখো, মার্বেল বসানো প্যান্ডেল।
হ্যাঁ, তো আমরা তো এসেছিলাম একদম ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখবো বলে। আর আমরা যখন এসেছি তখন বেশ ফাঁকাই ছিল, অতটা ভিড় ছিল না। কিন্তু যত রাত বাড়ছে আর ততই দেখুন কি অবস্থা, মানে পুরো মানুষের মাথা আর মাথা, এতটা ভিড় হয়ে গেছিলো। একটু রাত মানে 7:30 8টার পর থেকে এতটা ভিড় হয়ে গেছিলো যে রাস্তায় হাঁটাটাই খুব কষ্টকর। মানে 1 মিনিট হাঁটছি তো 4 মিনিট দাঁড়িয়ে রয়েছি। তো এইভাবেই মানে এতটা ভিড় হয়ে যাবে ভাবিনি। তো তারপরে হাঁটতে হাঁটতে আমার বৌদির আর কি চটি ছিঁড়ে যায়, ওর এতটা হেঁটেছে। তো তারপরে কী করা যাবে আর, তো আমরা ওর জন্য একটা অজন্তাতে এসেছি আর কি চটি দেখার জন্য। তো ওখান থেকে চটি নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে হচ্ছে চলে এসেছি বুড়িমার এখানে। এটা অনেক দিনের ইচ্ছা ছিল, অনেককে দেখতাম যে বুড়িমার ছবি পোস্ট করতে বা বুড়িমাকে দর্শন করতে গেছে। তো আমার এত বছরে এই সুযোগ হলো বুড়িমাকে দর্শন করা। তো বেশ লম্বা রাস্তা হেঁটে ভিড় ঠেলে আমাদের যেতে হয়েছে। আর এখানে বুড়িমার অনেক ছবি ছিল যেগুলো বিক্রি হচ্ছিলো আর কি সেল করার জন্য। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আগাচ্ছি, আর দেখুন কেমন ভিড়, মানে সামনে পেছনে পুরোটাই ভিড়ে ঠাসা, মানে লোক আগাচ্ছেই না, মানে দাঁড়িয়েই রয়েছে। আমরা বেশ এখানে অনেকক্ষণ ভিড় ঠেলে আমাদের যেতে হয়েছিল আর কি বুড়িমা দর্শনের জন্য। তবুও ভালো যে আমি এত বছরে আমার সুযোগ হয়েছে বা ভাগ্যে হয়েছে যে বুড়িমাকে একবার দর্শন করবো। অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা মানে সর্বশেষ পূরণ হয়েছে, এটাই অনেক বড় কথা। তা এখানে দেখলাম বুড়িমা ভবন, বা বুড়িমার নিজের নামে একটা তিনতলা বাড়ি আছে, মানে এটাও আমার জানা ছিল না, তো সেটাও দেখলাম। আর এখন ভিড় ঠেলে চলুন সামনে যাই, সামনে গিয়ে আপনারাও বুড়িমাকে দর্শন করুন। আর আমি তো দর্শন করে আমার ভীষণ ভালো লেগেছে, তো চলুন আপনারাও গিয়ে দর্শন করুন।
ভেতরের দিকে ঢোক, ওরা সাইড হয়ে গেছে, চেপে গেছে।
মাকে দর্শন করে হচ্ছে আমরা বেরিয়ে এসে এখানে দেখছি এখন প্রসাদ বিতরণ হচ্ছে, ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে আর কি।
এক জায়গায় বেশিক্ষণ দাঁড়ানোর চেষ্টা করবেন না। যে সমস্ত দর্শনার্থীরা মোবাইল ফোন নিয়ে ছবি তুলছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আপনাদের প্রাণের উৎসবে মেতে উঠেছে, কাজেই তারা সেই প্রাণ।
তো আমরাও এখানে হচ্ছে প্রসাদ নিই। প্রথমে হচ্ছে কর্তামশাই গিয়ে দাঁড়িয়ে ছিল, আর দেখতেই পাচ্ছেন ভিড় ছিল অনেক, অনেকগুলো কাউন্টার ছিল ছোট ছোট। তো কর্তামশাই দাঁড়িয়েছে, তারপরে হচ্ছে আমিও গিয়ে দাঁড়াই। তারপর আমরা ওখান থেকে প্রসাদ নিয়ে যে একটু ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছিলাম আর কি। আর মাকে দর্শন করে তো আমার ভীষণ ভালো লেগেছে। মা সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুক, এটাই চাইবো। তো আমরা এখান থেকে প্রসাদ খেয়ে হচ্ছে বেরিয়ে যাব আর কি। আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো ভাবছি যে দুটো পার্টে দেবো আপনাদের, তাহলে দেখারও সুবিধা হবে, নাহলে অনেকটা বড় হয়ে যাচ্ছে আর কি ভিডিও। তো এই যে এখানে আমরা সবাই মিলে আর কি প্রসাদ খাচ্ছিলাম, আমি, কর্তামশাই, আমার দাদা বৌদি, ওরা সবাই মিলে প্রসাদ খেয়ে এখান থেকে হচ্ছে বেরিয়ে অন্য সব ঠাকুর দেখবো। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মা সবার মঙ্গল করুক এই আশাই করব। তো চলুন আজকের মতো এই পর্যন্ত, টাটা।